আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় হল বিবাহ ও পারিবারিক জীবন গঠন, ইসলামী নির্দেশনা। সুস্থ, শান্তিপূর্ণ ও সুন্দর একটি সমাজ গড়ে ওঠে সুসংহত পরিবারের ওপর ভিত্তি করে, আর পরিবারের ভিত্তি হল বিবাহ। আজ আমরা আলোচনা করব বিবাহের গুরুত্ব, এর সুফল এবং স্বামী স্ত্রীর পারিবারিক জীবন গঠনের দায়িত্ব সম্পর্কে। ভাগ এক, বিবাহের গুরুত্ব। বিবাহ কেবল একটি সামাজিক চুক্তি নয়, এটি আল্লাহর নির্দেশিত একটি ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিবাহ আমার সুন্নাহ, আর যে আমার সুন্নাহ অনুসরণ করে না সে আমার থেকে নয়। সহিহ বুখারী পাঁচ হাজার তেষট্টি। বিবাহ আমাদের চরিত্রকে নিষিদ্ধ কাজে লিপ্ত হওয়া থেকে রক্ষা করে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত রয়েছে তাদের এবং তোমাদের সৎ দাস দাসীদের বিবাহ দিয়ে দাও। যদি তারা দরিদ্র হয় তবে আল্লাহ তার অনুগ্রহ দ্বারা তাদেরকে সমৃদ্ধ করবেন। সূরা আন-নূর বত্রিশ। বিবাহ কেবল ব্যক্তিগত বিষয় নয়, এটি পরিবার ও সমাজের ভিত্তি। আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদের জন্য তোমাদের থেকেই জীবনসঙ্গী সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের সাথে স্বস্তি পেতে পার, এবং তিনি তোমাদের মধ্যে মমত্ব ও করুণা স্থাপন করেছেন। সূরা আর রুম একুশ তারা চিহ্ন। ভাগ দুই, বিবাহের সুফল। এক, ইবাদতের মাধ্যম। বিবাহ একটি হালাল জীবনযাপনের সুযোগ করে দেয়। স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক আল্লাহর রায়ের উৎস হয়ে ওঠে। দুই, গুনাহ থেকে হেফাজত। বিবাহ ব্যক্তিকে ব্যভিচার ও অন্যান্য পাপকর্ম থেকে রক্ষা করে। তিন, পরিবার ও সমাজে স্থিতিশীলতা। সুস্থ পরিবার সমাজে ভারসাম্য ও শান্তি প্রদান করে। চার, মানসিক শান্তি। জীবনসঙ্গী জীবনের বোঝা ও চাপ ভাগ করে নেয়। কোরআনের মতে এতে জীবনে শান্তি ও স্বস্তি আসে। ভাগ তিন, পারিবারিক জীবন গঠনে দায়িত্ব। স্বামীর দায়িত্ব। এক, স্ত্রীর অধিকার পূরণ। কোরআনে স্বামীদেরকে স্ত্রীদের সাথে দয়া করে আচরণ করার নির্দেশ দেওয়া হয়েছে, তাদের সাথে সদয়ভাবে বসবাস কর। সূরা আন নিসা উনিশ। দুই, পরিবারের কল্যাণ নিশ্চিত করা। পরিবারের মৌলিক চাহিদা পূরণ করা স্বামীর দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই একজন রক্ষক এবং প্রত্যেকেই নিজ নিজ রক্ষিতের দায়িত্বে আছ। সহিহ বুখারী আটশো তিরানব্বই। তিন, স্ত্রীকে ইবাদতে উৎসাহিত করা। স্বামীদের উচিত তাদের স্ত্রীদের ইসলামী শিক্ষা ও ইবাদতের পথে এগিয়ে যেতে উৎসাহিত করা। স্ত্রীর দায়িত্ব। এক, স্বামীকে সম্মান ও আনুগত্য করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি কাউকে আরেকজনের সামনে সিজদা করার নির্দেশ দিতাম, তাহলে আমি স্ত্রীদেরকে নিজ স্বামীর সামনে সিজদা করার নির্দেশ দিতাম। তিরমিজি এগারোশো তেষট্টি। দুই, পরিবারে শান্তি বজায় রাখা। স্ত্রীকে এমনভাবে আচরণ করা উচিত যা পরিবারে শান্তি ও আনন্দ নিয়ে আসে। তিন, সন্তানদের সঠিক শিক্ষা। মায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হল সন্তানদের ইসলামী শিক্ষা প্রদান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক শিশুই ফিতরতের স্বাভাবিক প্রবৃত্তির উপর জন্মগ্রহণ করে। তার বাবা মা তাকে ইহুদি, খ্রিস্টান বা মাজুসি বানায়।
সহি বুখারি তেরোশো পঁচাশি। ভাগ চার, সংঘর্ষ নিরসন এবং তালাকের প্রয়োজনীয়তা। পরিবারে সংঘর্ষ হতে পারে, কিন্তু ইসলাম তালাককে সবচেয়ে ঘৃণিত হালাল কাজ হিসাবে বিবেচনা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল বিষয়ের মধ্যে তালাক আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণ্য। অতএব উভয় সঙ্গীকে ধৈর্য ধারণ করা উচিত এবং বিষয়টি খোলামেলাভাবে আলোচনা করা উচিত। আল্লাহ তাআলা বলেন, আর যদি তোমরা উভয়ের মধ্যে মনোমালিন্য ভয় কর, তাহলে তার লোকদের থেকে একজন মধ্যস্থ এবং তার লোকদের থেকে একজন মধ্যস্থ পাঠাও। যদি তারা উভয়ই মিলনের জন্য ইচ্ছুক হয়, তবে আল্লাহ তাদের মধ্যে মিলন ঘটাবেন। সূরা আন নিসা পঁয়ত্রিশ তারা চিহ্ন। প্রিয় দর্শকবৃন্দ, বিবাহ ও পারিবারিক জীবন গঠনের মাধ্যমে আমরা কেবল ব্যক্তিগত সুখ শান্তিই অর্জন করতে পারি না, বরং সমাজেও শান্তি ও সুশৃঙ্খলা প্রতিষ্ঠা করতে পারি। বিবাহ আল্লাহর পক্ষ থেকে একটি বরকত, আর পারিবারিক দায়িত্ব পালন আমাদের ইবাদতের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত কর।